বেশ কয়েক বছর আগে এই ব্যাগটা বানিয়েছিলাম, কিন্তু এটার অবস্থা দেখো একদম রং চটে গেছে, আর ফেলতেও ইচ্ছা করছে না যেহেতু নিজের হাতে বানিয়েছি। তা ভাবছি এটার আজকে একটু মেকওভার করব, তাই এখানে একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি। ভাবছি একটুখানি ফেব্রিক করে নিই, আর যেহেতু ফেব্রিক কালার ঘরে রয়েছে, আর এখন না আঁকাঝুঁকা করি না বলে আমার কাছে ঠিক পারফেক্ট তুলি ঠুলি কিছু নেই, তা যেটুকু আছে সেটুকু দিয়েই করে ফেললাম। আর যখনই আমি আঁকতে বসবো দেখো আমার দোতা মহারাজ ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই দেখো শুরু করেছে আমার তুলি নিয়ে সারা দেওয়াল সে এঁকেছে, আমার দেওয়ালের বারোটা বেজেই দিয়েছে। এবার আবার বিকেলবেলা একটু বসেছি বাকিটুকু কমপ্লিট করতে, কারণ তখন কমপ্লিট হয়নি, আর খুব তাড়াহুড়ার মধ্যেই করছি, অল্প বিস্তরই কাজ করেছি। দেখো এটা পুরোটা করার পরে ঠিক দেখতে এমন হয়েছে। দেখো আহামরি সুন্দর যে হয়নি সেটা আমি জানি, তবে যেহেতু নিজের হাতে গড়া না, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, কারণ তোমাদের কমেন্টস পড়লে না বেশ মনটা ভালো হয়ে যায়, নতুন নতুন জিনিস বানানোর উৎসাহ পাই।